হ্যালো গাইস, এটা নতুন ব্লগ, এটা বলাগর ঘাট আর আমাদের নতুন ভিডিও দেখতে থাকো তোমরা।
আমরা চলে এসেছি আজকে বলাগড় ঘাটে, খুব সুন্দর একটা লোকেশনে। তো আমাদের সাথে থাকো, আপনাদের দেখাবো এই জায়গাটা ঘুরে। খুব সুন্দর লাগছে আমাদের এই জায়গাটা।
গাইস দেখো কত বড় একটা নদী আর কত বড় জাহাজ, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমরা।
আমি যাচ্ছি, দেখা যাক উপরে উঠা যায় কি না, যত সম্ভব খুব সুন্দর লাগছে। এই দাদারা বলল যে না, উপরে উঠা যাবে না, আপনি যা কিছু করবেন নিচে থেকে করুন। তো আমারও খুব ভালো লাগছে জায়গাটা। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আমাদের সাথে থাকো। আর এখানটায় আমি একটা শাহরুখ খানের স্টাইল দিলাম, আমারও খুব সুন্দর লাগছিল এই জায়গাটা। এই যে গঙ্গার ঘাট, এটা হচ্ছে বলাগড়। খুব সুন্দর এক নৌকা, দেখতেও খুব ভালো লাগছে। আর একটু আগে যাই সামনের দিকে, এই যে জাহাজে করে নিয়ে যাচ্ছে মাল সামান সব, বড় বড় গাড়িও শুদ্ধ আছে এই জাহাজে। খুব সুন্দর লাগছে দেখে, মনেও লাগছে যে ভয় ভয় হচ্ছে, কি হবে জানি না রে বাবা, তবুও দেখছি দেখতে খুব ভালো লাগছে আমাদের। তো সাথে থাকো, আর একটু আগিয়ে যাই, তোমাদের দেখাবো তোমাদের দেখাবো চারি সাইডটা ঘুরিয়ে দেখছি, আরও আগিয়ে যাই আমরা। আমাদেরও খুব ভালো লাগছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে সেই ছোটো স্টিমার, কত লরি নিয়ে যাচ্ছে, ছোটো ছোটো কার গাড়ি আছে, খুব সুন্দর।
ট্রাক্টর গাড়িটা।
খুব ভয়ও লাগছিল আমাদের, দেখতেও খুব ভালো লাগছে, ভয়ও লাগছে। এই হচ্ছে সেই ঘাট। আমি একটু হাত পা মুখ ধুয়ে নিলাম গঙ্গার পানিতে। চলো ডাঙা দিকে যাই, দেখা যাক আরও কিছু আছে কি না এর মধ্যে। এই জায়গাটায় সব কিছু ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া, মানে কোনো মানুষ বেড়াতে এলে কোনো অসুবিধা হবে না। গাইস, এইখানটায় এই সব জাহাজের সব জিনিসপত্র সামান সব কিছু রাখা আছে। এই ভাইরা সব কাজ করছে এইখানটায়। এটাই ছিল আজকে আমাদের ব্লগ। সব কিছু দেখলে ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে। বাই বাই, টাটা, চললাম।